এবার বাংলাদেশের উপর দিয়ে সরাসরি ভারতের ট্রেন চলবে। বাংলাদেশের সম্পত্তি দখল করে ভারতের ট্রেন চলা নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি তাহলে ভারতের কাছে সম্পদ বিক্রি করে ক্ষমতায় এসেছিল? এই বিষয়টি নিয়ে সরাসরি প্রশ্ন করেছেন তাকে। তিনি কি বলেছেন সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি দেখতে পারবেন যে তিস্তা চুক্তি নিয়ে এবার মমতা ব্যানার্জি কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি তিনি কঠিন হুঁশিয়ারি দিয়েছেন নরেন্দ্র মোদীকে। এই একতরফাভাবে চুক্তি করা তিনি মানেন না, এই চুক্তি প্রত্যাহার করতে হবে। বাংলাদেশের তিস্তা নদীর পানি ভাগাভাগি নিয়ে কিন্তু চুক্তিপত্র হয়েছিল নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনার। এই সরাসরি চুক্তিপত্রটি বাতিল করার জন্য কঠিন আন্দোলনে নামবেন বলছেন মমতা ব্যানার্জি। সেজন্য তিস্তা চুক্তি ইতিমধ্যে বন্ধ হতে চলেছে। অন্যদিকে বাংলাদেশের উপর দিয়ে এখন ট্রেন চলবে ভারতের, ভারতের ট্রেন চলবে বাংলাদেশের উপর দিয়ে, বাংলাদেশের সম্পদ দখল করবে। এরই কি বলছেন বিশ্লেষকরা, এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর কিছু তথ্য পেয়েছেন। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন বাংলাদেশের এক টুকরো জমিও বিক্রি করবেন না, এমনকি কারো কাছে দিয়ে তিনি ক্ষমতা আসবেন না। তাহলে বারবার কেন বাংলাদেশের উপর দিয়ে রাস্তা বা ট্রেন যাচ্ছে ভারতের? এটি কি বাংলাদেশের ক্ষতি হচ্ছে না? এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।